আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। এখন কিন্তু আমরা প্রায় কম বেশি সবাই টিকটক দেখে থাকি বা টিকটক অ্যাপস ইউজ করে থাকি বা প্রত্যেকেরই একটা টিকটক অ্যাকাউন্ট থাকে। তো এখানে একটা সমস্যা হচ্ছে, আমরা যখন টিকটক চালাই তখন দেখা যায় যে আমাদেরকে অনেকে টিকটকে মেসেজ দিয়ে বিরক্ত করে। তো এটা আমরা অনেকে চাইতেছি যে আমাদেরকে কেউ মেসেজটা না দেখ, তো মেসেজ অপশনটা আমরা অফ করে রাখতে চাইতেছি। তো টিকটকের এই মেসেজ অপশনটা আপনারা কীভাবে অফ করে রাখবেন এটা হয়তো আপনারা অনেকে পারেন না। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে আপনারা কীভাবে আপনাদের টিকটক আইডি থেকে আপনারা মেসেজ অপশনটা অফ করে রাখবেন। তো টিকটক আইডি থেকে মেসেজ অপশনটা অফ করার জন্য আপনাদের সর্বপ্রথম যে কাজটি করতে হবে সেই কাজটি দেখানোর আগে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ থাকবে, যদি ভিডিওটি দেখে আপনাদের কোনো উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে যাবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবসময় আমাদের সাথে থাকবেন, যাতে এরকম নতুন নতুন ভিডিও পেয়ে যান আপনি সবার আগে। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে আমরা আমাদের ভিডিওর মূল কাজে চলে যাই। তো টিকটকের এই মেসেজটি তো টিকটকের মেসেজ অপশনটা অফ করার জন্য আপনাদের চলে যেতে হবে টিকটকের যে অফিসিয়াল অ্যাপসটা রয়েছে, তো আপনার টিকটক অফিসিয়াল অ্যাপসে চলে যাবেন। টিকটক অফিসিয়াল অ্যাপসে চলে যাওয়ার পর এখান থেকে আপনারা আপনাদের প্রোফাইলের ভিতরে চলে আসবেন। তো প্রোফাইলে আসার পর এখানে দেখেন উপরে ডান পাশে একটা থ্রি লাইন্স অপশন রয়েছে, তো আপনারা এখান থেকে থ্রি লাইন্স অপশনে ক্লিক করে দেবেন। তো থ্রি লাইন্স অপশনে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করে দিবেন। সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে একটু স্ক্রল ডাউন করে নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পরে এখানে দেখেন যে আরেকটা অপশন রয়েছে প্রাইভেসি। তো আপনার এখান থেকে প্রাইভেসি অপশনটিতে ক্লিক করে দিবেন। তো প্রাইভেসি অপশনে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে একটু স্ক্রল ডাউন করে নিচের দিকে আসার পর এখানে দেখতে পারবেন আরেকটা অপশন, সেটি হচ্ছে ডিরেক্ট মেসেজ। তো আপনার এখান থেকে এই ডিরেক্ট মেসেজে ক্লিক করে দিবেন। তো ডিরেক্ট মেসেজে ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখেন সবার উপরে একটা অপশন রয়েছে পারমিশন সেটিংস। তো আপনি এখান থেকে পারমিশন সেটিংসে ক্লিক করে দিবেন। তো পারমিশন সেটিংসে ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখেন দুটো অপশন চলে আসছে, একটা হচ্ছে পটেনশিয়াল কানেকশন আর একটা হচ্ছে আদার্স অন টিকটক। তো এই দুটো অপশনের কিন্তু কাজ হচ্ছে আপনার মেসেজটা অফ করে রাখার জন্য। তো প্রথম যে অপশনটা রয়েছে পটেনশিয়াল কানেকশন, এটি হচ্ছে আপনারা যাকে ফলো করেছেন বা আপনাদেরকে যারা ফলো করেছে তারা কিন্তু আপনাকে মেসেজ দিতেই পারবে। তো তাদের মেসেজটা যদি আপনি আটকাতে চান তাহলে কিন্তু আপনাদেরকে তাদেরকে আনফলো করে দিতে হবে। আনফলো করে দিয়ে তারপর এখান থেকে পটেনশিয়াল কানেকশনে এখান থেকে আপনারা তো আপনারা এখান থেকে ডোন্ট রিসিভে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপডেট সেটিংসটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখেন ডোন্ট রিসিভটা কিন্তু আমার সিলেক্ট হয়ে গেছে। তারপর এখান থেকে ব্যাকে চলে আসবেন। দ্বিতীয় নাম্বার যে অপশনটা রয়েছে আদার্স অন টিকটক, কেউ যদি আপনাকে ফলো করে নাও থাকে তারপরে কিন্তু আপনাকে টিকটকে মেসেজ দিতে পারবে। তো আপনি এখান থেকে কী করবেন, যাতে কেউ আপনাকে মেসেজটা দিতে না পারে তার জন্য এখান থেকে আদার্স অন টিকটক এটাতে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখান থেকেও আপনারা ডোন্ট রিসিভটা সিলেক্ট করে রাখবেন। তো আপনাদের এখানে হয়তো রিকোয়েস্টটা সিলেক্ট থাকতে পারে, তো আপনি এখান থেকে ডোন্ট রিসিভটা সিলেক্ট করে রাখবেন। যারা আপনাকে টিকটকে ফলো করে নাই তারা কিন্তু আর আপনাকে টিকটকে মেসেজ দিতে পারবে না। তো এই ছিল মূলত সেটিং যে কীভাবে আপনারা আপনাদের টিকটকের মেসেজ অপশনটা অফ করে রাখবেন যাতে কেউ আপনাকে মেসেজটা দিতে না পারে। তো এই ছিল মূলত ভিডিও। তো আবার দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। তো সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। খুদা হাফেজ।